ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠদের বিপুল সম্পত্তির সন্ধান মিলেছে যুক্তরাজ্যে। ব্রিটেনের আবাসন খাতে অন্তত চল্লিশ কোটি পাউন্ড বিনিয়োগ করেছেন তারা। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বলা হয়েছে, তাদের প্রায় তিনশো পঞ্চাশটি সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। তালিকায় আছেন সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক ভূমি মন্ত্রী সাইফুজ্জামান জাবেদ, নাসা গ্রুপের চেয়ারম্যানের নজরুল ইসলামের মজুমদার ও বসুন্ধরা গ্রুপের আহমেদ আকবর সোবহানের নামও।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বাংলাদেশের প্রভাবশালী রাজনীতিবিদ ও ব্যবসায়ীদের বিপুল সম্পত্তির খোঁজে যৌথ অনুসন্ধান চালায় ব্রিটিশ গণমাধ্যম অবজারভার এবং বার্লিন ভিত্তিক দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। ফলাফল নিয়ে দীর্ঘ রিপোর্ট প্রকাশ করেছে যুক্তরাজ্যের গার্ডিয়ান। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ থেকে পাচার করা বিপুল অর্থ বিনিয়োগ হয়েছে ব্রিটেনের আবাসন খাতে। অবৈধ অর্থের বেশিরভাগই রাষ্ট্রীয় ব্যাংক থেকে নেয়া খেলাপি ঋণ, যা পাঠানো হয় হুন্ডির মাধ্যমে। যুক্তরাজ্য সহ একাধিক দেশের বিভিন্ন অফশোর কোম্পানির নামে কেনা হয় সম্পত্তিগুলো। ফ্ল্যাট থেকে শুরু করে বিশাল অট্টালিকাও রয়েছে তালিকায়। মূলত সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান এবং নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তাদের পরিবারের সদস্যদের নাম এসেছে গার্ডিয়ানে। অনুসন্ধানে মিলেছে লন্ডনের মেফেয়ার এলাকায় সাতটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মালিকানা বা অংশীদারিত্ব আছে সালমান এফ রহমানের পরিবারের সদস্যদের। দু হাজার বাইশের মার্চে সেখানে দুই কোটি সাতষট্টি লাখ পঞ্চাশ হাজার পাউন্ডে একটি অ্যাপার্টমেন্ট কিনেছেন সালমানের ছেলে আহমেদ শায়ান রহমান। একই এলাকায় তিন কোটি পঞ্চান্ন লাখ পাউন্ডে কেনা একটি ফ্ল্যাটও রয়েছে তার। শায়ানের কাজিন আহমেদ শাহরিয়ার রহমানের চারটি সম্পত্তিও রয়েছে কাছাকাছি এলাকায়, দাম দুই কোটি ত্রিশ লাখ পাউন্ড। যদিও শায়ান ও শাহরিয়ারের আইনজীবী দাবি করেন সম্পত্তিগুলো কেনা হয় বিধিবিধান মেনেই। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের তিনশো এর বেশি সম্পদের খতিয়ানও উঠে এসেছে অনুসন্ধানে, যেগুলোর মূল্য অন্তত ষোলো কোটি পাউন্ড। জাবেদের সম্পত্তির বিবরণ তুলে ধরে বড় প্রামাণ্যচিত্র তৈরি করেছিল আল জাজিরা। রাজনীতিবিদ ছাড়া যুক্তরাজ্যে দুই ব্যবসায়ীর সম্পত্তির তথ্য তুলে ধরেছে গার্ডিয়ান। এর মধ্যে সারে এলাকায় রয়েছে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের পরিবারের সদস্যদের দুটি সম্পত্তি, দাম এক কোটি ত্রিশ লাখ পাউন্ড। সেখানে সোবহানের এক ছেলের মালিকানাধীন একটি অট্টালিকার সন্ধানও মিলেছে।
আরেক প্রভাবশালী ব্যবসায়ী নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তার পরিবারের সদস্যদের তিন কোটি আশি লাখ পাউন্ডে কেনা পাঁচটি সম্পত্তি রয়েছে লন্ডনের কেনসিংটনে। এক্সিম ব্যাংকের চেয়ারম্যান থাকাকালে নানা দুর্নীতি অনিয়মের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। Dorothy Tasrin, Jamuna news.